তো অনিলদার যে টিম হবে, সেই টিম বলছে এবারের টুর্নামেন্টের অন্যতম সেরা। তো যে কোনো টিম মানে ওর কাছে মানে কিছু পাত্তাই পাবে না, এইরকমভাবে কথা বলছে। তো কি বলবেন? তো বাপ্পাদা বলছিল যে কোনো উপায়ে হোক এবার আমি বারোমেশিয়া ইউনাইটেড ক্লাবকে হারাবোই আমার টিম। তা কি বলবেন এক্ষেত্রে?
না, এটা বলাটা ঠিক নয়, খেলা খেলার মাধ্যমেই হবে।
কিন্তু মানে মানসিকভাবে তো বাপ্পাদা এগিয়ে গেল, আপনার টিমকে হারাবে।
খেলার মধ্যে একটা হার জিত থাকবে। না, মানসিক দিক দিয়ে তো সবাই এগিয়ে থাকে। আমি আমার টিমটাকে আমি সাপোর্ট করব এবং সব জায়গায় মানে উইনার হব, এটা তো সবাই চাইবে আর কি।
হ্যাঁ,
তবে খেলাটা খেলার মাঠে। আমার টিম আমার ভালো হয়।
টিম কি এরকম করছেন এবারে? ফরেনার কজন থাকছে?
হ্যাঁ, ফরেনার তিনটে ফরেনার থাকবে।
তিনটে। কারা কারা থাকছে একটু বললে ভালো হতো।
নাম বলা যাবে না, এটা গোপন থাকবে।
এটা গোপন থাকবে কেন? বাপ্পাদা কি শুনে নেবে নাকি?
হ্যাঁ, শুনলেও শুনতে পারে, কাছেই আছে তো।
মানে যদি বা রাত্রে কোনো মানে গোপনভাবে হোটেলে যায়,
হ্যাঁ, সেটাও ঠিক।
তো খেলা কেমন হবে মনে হচ্ছে?
খেলা হবে, ভালো হবে,
তো একদম খেলা হবে।
একদম খেলা হবে।
তো আলীনগর কাপাসডাঙ্গা শান্তি সংঘের এই যে মেগা ফুটবল টুর্নামেন্ট, তাদেরকে কি বলবেন?
তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ এই বছর অন্যান্য বছরের তুলনায় এই বছর যথেষ্ট ভালো মাঠ করেছে এবং মাঠের পিছনে যে আলীনগর শান্তি সংঘ ক্লাবের যে সদস্যরা, তারা অক্লান্ত পরিশ্রম করেছে। আমি তো গত কয়েকদিন থেকেই শুনে আসছি, আমরা শুধু মাঠে, ওরা শুধু মাঠেই পড়ে আছে। তো যাই হোক, এবারে মাঠটা কিন্তু গত কয়েক বছর থেকে এবারে খুব ভালো মাঠটা হয়েছে।
তো অনিলদার যে টিম হবে, সেই টিম বলছে এবারের টুর্নামেন্টের অন্যতম সেরা। তো যে কোনো টিম মানে ওর কাছে মানে কিছু পাত্তাই পাবে না, এইরকমভাবে কথা বলছে। তো কি বলবেন?
মানে এই লাস্ট 5 বছরে যদি দেখা যায় আমাদের এসএসবির রেজাল্ট, আমরা তো মুখে কথা বলবো না, এসএসবির রেজাল্ট কথা বলবে।
আচ্ছা আচ্ছা,
তাতে বড় টুর্নামেন্ট যতগুলো আছে আমাদের ঝাড়খণ্ড থেকে নিয়ে Birbhum, মহম্মদবাজার ব্লক, তাতে এসএসবি নিজের রেজাল্ট কথা বলবে। এখানে আমার কথা বলার কিছু নাই। এখানে প্রত্যেকটা টুর্নামেন্ট কে কবার চ্যাম্পিয়ন হয়েছে সেটা দেখবে। আর অনিলদার টিম মানে হরিণসিংহাতে চ্যাম্পিয়ন হয়েছে, খুবই ভালো ভালো প্লেয়ার নিয়ে এসেছিলো। আর আশা করি যে টিম করেছিল এই টিম হলে পরে আশা করি এখানে চ্যাম্পিয়ন হবে। আর খেলার ব্যাপার তো, খেলা তো বলা যায় না কে কখন জিতবে কে কখন হারবে। আর আমরা চাবো অনিলদা এগিয়ে থাকুক আমার চেয়ে।
তাহলে আপনি কি খেলার আগেই হার স্বীকার করলেন?
খেলার আগে হার স্বীকার করা না, এ তো আমাদের মাঠের বাইরে এখানে কথা কিছু বলা যাবে না।
বলা যাবে না।
প্লেয়াররা যে যেমনভাবে খেলবে সেটা তাদের ব্যাপার। প্লেয়ারদের যেদিন দিন থাকে সেদিন তারা জয়লাভ করবে, যদি দিন খারাপ থাকে প্লেয়ারদের সেদিন সেখানে হার মানতে হবে।
তো একটা কথা বলে রাখছি, অনিলদা কি বলেছে সেটা বলবো না, যে প্রত্যেকটা দলে তিনটে করে ফরেনার থাকছে, তা আপনার টিমে ফরেনার কে কে থাকছে একটু বললে ভালো হতো।
ফরেনার মানে আমি তো টিম অন্যজন আমাদের টিম করে, আমাদের মাহাতো বলে একটা ছেলে আছে, আমাদের যারা পার্টনার আছে সুনীল সাবুদনরা, তারা সবাই মিলে ওকে দায়িত্ব দেওয়া থাকে, সেই টিম নিয়ে আসে। কোন
জিজ্ঞেস করেননি মাহাতোকে ফরেনার কোন কোন ফরেনার থাকছে তাদের নাম?
হ্যাঁ, মানে ফরেনারদের যা ব্যাপার, তাতে আপনার দুদিন আগে যে কথা দিয়ে থাকে সে আবার খেলার আগের দিনে সে আবার জবাব দিয়ে দেয়।
আচ্ছা।
তো সেই জন্য ফরেনার লাস্টে মাঠে না পৌঁছাইলে আপনি কনফার্ম হতে পারবেন না যে কোন ফরেনার আপনার আসবে। ওরা 2000 3000 টাকার জন্য আপনার অন্য মাঠে চলে যাবে খেলতে। সেহেতু মাঠে আসলে বোঝা যাবে। বলা আছে ভালো ভালো ফরেনার দু তিনজনকে, কিন্তু এখন মাঠে আসবে তবেই বুঝতে পারা যাবে যে হ্যাঁ।
আয়োজকদের কি বলবেন, শান্তি সংঘের আয়োজকদের?
সাথে সাথে আয়োজকদের বলবো যে এই আগে যে আমরা ফুটবল খেলে গেছি 3-4 বছর 5 বছর ধরে, তা এখানে যে মাঠের অবস্থা ছিল তার চেয়ে অনেক ডেভেলপ হয়েছে মাঠ। আর এখানকার যারা মানে ক্লাবের কর্মকর্তা আছে, যেমন আমাদের কিরণ মাস্টার আছে, সাদ্দামরা আছে, আমাদের আসাই সাহেব আছে, আমাদের সুনীল আছে, এরা আজকে এক সপ্তাহ ধরে এই মাঠটার পেছনে লেগে গেছে। মাঠে জল দেওয়া, মাঠে মানে যত রকমের কাজ করা দরকার একটা মাঠকে ভালো করার জন্য, মানে ওদের এখানে অসংখ্য ধন্যবাদ যে একটা ভালো মাঠকে এ করার জন্য, মানে খুবই ভালো তৈরি করেছে মাঠটা এই বছর, খুবই ভালো লাগছে।
তৈরি করা।
আর প্লেয়ারদেরও খেলে ভালো লাগবে খুব এই মাঠে।
কাল আপনার টিম আসছে?
হ্যাঁ, কালকে একটা টিম আছে আর পরশু একটা টিম আছে, হ্যাঁ, দুটো টিম।
দুটো টিম।
এখন কিছু করার নাই, দুটো টিম মানে আমাদের ক্যাম্পে ছেলে বেশি হয়ে গেছে, এখন দুটো টিম ছাড়া কিছু প্লেয়ার খেলতে পারছে, কিছু প্লেয়ার পারছে না খেলতে।
আপনার টিমের খেলা কবে আছে?
আগামী পরশু দিন।
পরশু দিন। আপনার টিমের একটা উল্লেখযোগ্য প্লেয়ারের কথা দেখেছি, আমিল নাইম, উনি আসছেন?
নেই, হ্যাঁ, ওনার আসার কথা আছে।
আজকে খেলা তো কাল, তো আজকে আপনারা কেন চলে এসেছেন? কি বাড়িতে ঘুম হচ্ছে না, কোনো টেন্স ফিল করছেন?
না, মনটা তো পড়ে আছে এই আলীনগর শান্তি সংঘ ক্লাবে, মাঠেই, যার জন্য একবার না এলে হয় না।
মাঠেই? আচ্ছা আচ্ছা,
মাঠটাকে কিভাবে সাজিয়েছে
আপনারও?
হ্যাঁ, আমার খুব বলতে গেলে আমাদের মেন হলো যে বলতে পারেন এখানে টিম আছে, প্লাস আমরা এক ধরনের কমিটিও ধরতে পারেন।
এইখানে কমিটি
হ্যাঁ, সেহেতু ওই জন্যে আমরা শুধু আজকে নয়, আজকে এক সপ্তাহ থেকে কন্টিনিউ আমরা আসতেই আছি।
যে কোনো মাঠে সব, এবং
আর কিরণ মাস্টার সুনীল ফোন করে, সেই জন্য আরও আসি আমরা। আর খেলার মাঠকে ভালোবাসি তো, ওই জন্যে বাড়ি থেকে টাইম না কাটিয়ে আমরা খেলার মাঠেই টাইম কাটাবো, সেই জন্যই আরও আসি।
খেলার মাঠেই চলে আসে। এবং প্রত্যেকটা মাঠেই, শুধু এখানে কেন, আমরা ঢোলকাটা বলুন, হরিণসিংহা বলুন, বারোমাসিয়া বলুন, দেওয়ানগঞ্জ বলুন, প্রত্যেকটা মাঠে আমরা আগে থেকে অন্তত
তো এতক্ষণ আমরা একটা দুজনের মধ্যে একটা কম্পেয়ার করলাম, কিন্তু খেলাধুলার মাধ্যমেই একতা বাড়ে, খেলাধুলার মধ্য দিয়েই শান্তি, সৌহার্দ্য এবং ঐক্য সংহতিকে গড়ে তুলে খেলাই মানে মানুষকে এক ছায়ার তলে নিয়ে আসতে সেই দুই মোহাম্মদ বাজার তথা বীরভূমের এক অন্যতম ক্রীড়া সংগঠক বারোমেশিয়া ইউনাইটেড ক্লাব এবং এসএসবি স্পোর্টিং ক্লাবের দুই কর্ণধার এতক্ষণ খুব সুন্দর বার্তা দিলেন। আবার দেখুন তারা কত সুন্দরভাবে নিজেদের একতা প্রকাশ করলেন, শান্তি, সংহতি, ঐক্য সংহতিকে তারা সুন্দরভাবে গড়ে তুললেন। ধন্যবাদ আলীনগর কাপাসডাঙ্গা শান্তি সংঘকে এত সুন্দর ফুটবল টুর্নামেন্ট আয়োজন করার জন্য।
এটা আমাদের বরাবরই চিরাচরিত প্রথা, মাঠের মধ্যে খেলা হবে, বাইরের বন্ধুত্ব হবে, সব সময় মিলেমিশে
আর একটা ব্যাপার হলো, আমাদের যারা আমরা এই এলাকাতে টিম করি, কিরণ মুকুল, অনিল দা, আমাদের ললিত মাস্টার আছে, সুনীল আইনাস আছে, গোবিন্দ আছে, মানে যারা আমরা কন্টিনিউ টিম করি তাদের মধ্যে আমরা কোনোদিন কোনো গণ্ডগোল আজ পর্যন্ত আমরা দেখিনি। এখানে গণ্ডগোল যেগুলো হয়, যারা আমাদেরকে প্লেয়ার নিয়ে এসে, যারা প্লেয়ার নিয়ে এসে দেয়, তারা আমাদের নিজেদের মধ্যে গণ্ডগোল লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করে। তা আমরা আজ পর্যন্ত কোনো দিনই নিজেদের মধ্যে কোনো গণ্ডগোল, আমরা বন্ধুত্ব বাড়াইতে আসি এই খেলার মাধ্যমে, আর আমাদের এইভাবেই চলবে। আমরা সব মালিকরাই খুবই ভালো, যারাই আমাদের এই এলাকার খেলা টিম নিয়ে আসে। আর এটা একটা ব্যয়বহুল ব্যাপার টিম নিয়ে আসা, এর মধ্যেও মানে হারা জেতাটাকে আমরা সবাই মেনে নিয়ে বাড়ি যেতে পারি, এটাই আমাদের সব ভালো লাগে। আমরা আজ পর্যন্ত কোনোদিন মাঠে বা আমাদের এই এলাকার মাঠে, ফুটবলের মাঠে আমরা কোনোদিন কোনো ঝগড়া ঝামেলা হতে দেখিনি। যা অনেক জায়গাতে আমরা দেখেছি বাইরে যে ঝামেলা হয়, রেফারির সঙ্গে কমিটির সাথে ঝামেলা হয়, টিম উঠিয়ে নিয়ে চলে যায়। এই জিনিসটা আমাদের ঢোলকাটা, দেওয়ানগঞ্জ, আলীনগর, ভাঁড়কাটা বা হরিণসিংহে যেসব মাঠে, শালডাঙ্গা, কোনো জায়গাতেই আমরা এগুলো দেখি না।